যে দেশে একজন মাদক ব্যবসায়ী নিজেই ছদ্মবেশে মাদক নির্মূলে প্রশাসনকে সহায়তা করার চেষ্টা করে এবং নিজেকে মাদক নির্মূলের অন্যতম একজন সৈনিক মনে করে, যে দেশে চাঁদাবাজ চাঁদাবাজি নির্মূলের জন্য মানুষকে সহায়তা করার জন্য প্রত্যাশা দেয়, যে দেশে অপরাধী অপরাধ নির্মূল করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে সহায়তা সহায়তা করবে বলে আশা কর আশা দেয়, যেই দেশে অযোগ্য ব্যক্তিরা যোগ্য ব্যক্তিদের স্থানে বসে, সেই দেশে আপনি কীভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এই প্রত্যাশা দেখেন? যে দেশে অযোগ্য ব্যক্তিরা যোগ্য ব্যক্তিদের জায়গায় বসে নেতৃত্ব দেওয়ার চিন্তা করে এবং নেতৃত্ব দেয়, সেই দেশ কীভাবে সুন্দর বিনির্মাণ হওয়ার প্রত্যাশা আপনি একজন সচেতন মানুষ হিসেবে দেখেন? তাই আপনি চিন্তা করেন, যে চেয়ার রয়েছে সেই চেয়ারে বসার কথা কার, নেতৃত্ব দেওয়ার কথা কার এবং কে দিচ্ছে, কাকে করে দিবেন সুযোগ নেতৃত্ব দেওয়ার? সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার।